সকালে নাস্তাতে আমি একটু ঘি দিয়ে সুজি দিয়ে ভেজে নিতেছি, একটু হালুয়া বানাবো রুটি দিয়ে খাওয়ার জন্য। এই যে আমি ঘি দিয়ে হালুয়াটা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন আমি দিব চিনি। এই যে চিনি দিলাম, চিনি একটু বেশি দিব, নাহলে মিষ্টি না হলে তো হালুয়া ভালো লাগবে না। এই যে দিলাম একটু পরিমাণ মতো লবণ, দিলাম গোটা জিরা, একটু এলাচি, দারচিনি। তারপরে দিব আমি এই যে পানি। একটু ভালো করে ঘি দিয়ে ভেজে নিলে কালারটা সুন্দর হয়, আর এই হালুয়াটা খেতেও খুব সুস্বাদু হয়। আমি জালটা বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি যাতে আমার হালুয়াটা হয়ে যায়। সবাই সকালে নাস্তার সাথে সুজি দিয়ে হালুয়াটা করে খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে। সব সময় রুটি দিয়ে ভাজি দিয়ে ভালো লাগে না, সব সময় অন্য কিছু দিয়ে ভালো লাগে না। একটু হালুয়া মাঝে মাঝে আমি সবসময় একটু কিছু কয়েকদিন পর পর একটু হালুয়া বানাই। আর যার ডায়াবেটিক্স তারা একটু মিষ্টি কম দিয়ে খাবেন, আর ডায়াবেটিক্সের একটু মিষ্টি বেশি দিলে রুটি অল্প কম লাগে, অল্প দিয়েই রান্না করলে হয়ে যায়। আমার হালুয়াটা কিন্তু কাছাকাছি হয়ে আসতেছে। এখন আমি দিব কয়টা কিশমিশ। আমি যদি ঘরে না থাকে তাহলে দেওয়া দরকার নাই, ঘরে থাকলে কিশমিশ দিলে একটু আলাদা একটু হয়। এই যে আমার হালুয়াটা আমি অনেক গাঢ় করব না, যেহেতু আমি রুটি দেখাবো, বেশি গাঢ় করলে রুটি দেখাইতে ওই রকম টেস্ট না, কিন্তু হালকা হালকা, মানে আমি যখন এটা নামায়া ফেলবো দেখবেন এটা যখন আমি বাটিতে রাখবো তখন এটা একদম গাঢ় হয়ে যাবে। আর অতিরিক্ত টাইট হইলে ওই হালুয়া খেতে ভালো লাগে না। রুটি দেওয়া যদি একটু সফট হয়, হালুয়া সফট, বা বুটের ডালের হালুয়াও দেখবেন যেটা একদম হার্ড হয়, ওইটা দিয়ে রুটি দেওয়া ভালো লাগে না, ওটা খালি খালি খেতে ভালো লাগে। আর যেটা নিয়ে একটু সফট হয়, সফট, আর রুটি দেওয়া খাওয়ার হলে সব কিছু সফট করতে হবে। সফট হইলে ওইটা খেতে আলাদা একটা টেস্ট। আমার হালুয়াটা হয়ে আসছে, এই যে আমি এখন নামাবো। আমি এখন আলাদা একটা পাত্রে নামাই নিব। এটা নামাই নিলে 10-15 মিনিট পরে এটা একদম টাইট হয়ে যাবে।
অত টাইট হবে না। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে নামাইলাম। সবাইকে ধন্যবাদ। এইভাবে হালুয়া বানায় রুটি দিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।